আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি লইটা শুটকির ভুনা বানাচ্ছিলাম। এর জন্যে সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই তো কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম। এরপর রসুনগুলোকে একটু নেড়ে নিলাম। এখন এর মাঝে মোটা মোটা করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। হাফ চিরা কাঁচামরিচ দিয়ে দিলাম চিড়ে রাখা। ঝালটা ইচ্ছে মতোই দিবেন। আর এর সাথে আমি কিছু কাঠ মশলা, এলাচ, তেজপাতা এগুলো দিয়েছি। আর এখন আমি দিচ্ছি পেঁয়াজটা কিন্তু আমি লাল করিনি, এ অবস্থাতে এর মাঝে আমি এখন আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নেব নেড়ে। এই তো নরম করে নিচ্ছি। সব মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর কি। এই তো হয়ে গেছে, সব মশলাগুলো একটু নরম হয়ে গেছে। এর মাঝে এখন আমি আস্তে আস্তে আরও বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। লবণ দিলাম, এরপর আস্তে আস্তে আরও মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই শুটকি ভুনাটাতে আমি গুঁড়ো মরিচ দিই না, তাও অল্প পরিমাণে দিলাম একটু ঝালটা বেশি করার জন্যে। কাঁচামরিচটাই বেশি দেই। এর মাঝে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে এখন কষানোর জন্যে। এই তো আমি এবার মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যে মশলাগুলো পরে দিলাম এগুলো মাঝে একটু পানি দিয়েছি বন্ডিংটা ভালো হওয়ার জন্যে। এরপর এর মাঝে আমি এখন শুটকিগুলোকে কেটে ধুয়ে সুন্দর পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি এর মাঝে। অবশ্যই গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এই তো শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক কথায় এখন একটু কষিয়ে নেব আমি অনেকক্ষণ ধরে শুটকির সাথে এই মশলাগুলোকে।
এরপর আমি একটু করে ঢাকা দিচ্ছি, কিছুক্ষণ পর আবার নেড়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে এভাবে অনেকক্ষণ কষিয়ে নিলাম। তারপর তেলটা উঠে এসেছে, কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, ভালো মতো সিদ্ধ হতে অপেক্ষা করব। তো একটু পরপর নেড়ে দিচ্ছি। এই তো আমার জিনিসগুলো রান্নাটা প্রায় হয়ে এসেছে, পানিটা মরে গেছে এবং তেল উঠে এসেছে। এখন আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব, মানে কিছুক্ষণ নেড়ে নেব, যতক্ষণ পর্যন্ত আর একটু ভোনা ভোনা বা রসটা মরে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে নেব। এর মাঝে স্বাদটা বাড়ানোর জন্যে আমি কিছু ধনে পাতা ধুয়ে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা দিতেও পারেন, না হলে স্কিপ করতে পারেন, এটা নিজস্ব স্বাদের ইচ্ছা। এ তো ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, যেন ধনে পাতাটা একটু নরম হয়ে যায় আর ভালোভাবে ভুনাটার সাথে মিশে যায়। তো আর কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা প্রায় হয়ে যাবে। এই তো সুন্দর একটা কালার চলে এসেছে আর ধনে পাতাটাও সুন্দরভাবে মিশে গেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।